আমি চাই না, আমি হাত জোড় করে বলছি, আমার মতো ভুলটা কেউ করো না। এবছর যে আমার ক্ষতি হয়েছে, আমার এরকম ক্ষতি মনে হয় আর কোনো বছর হয়নি।
একদমই,
আমি এতদিন ধরে গোলাপ করছি, আমার এতটা ক্ষতি কোনোদিন হয়নি এবছর।
হ্যাঁ একদমই তাই। আপনারাও কিন্তু সজাগ থাকবেন যে প্রত্যেকটা মানুষের অভিযোগ সারা বছর ধরে সমর দেখালো যে সিন্ডারে গোলাপের পরিচর্যা মিলনদাকে নিয়ে। হ্যাঁ, আরে আমরা কি আর সিন্ডার সবাই জোগাড় করতে পারি? টবের মাটির গোলাপের তো পরিচর্যা দেখাতে হবে। মাটির গোলাপ প্রচুর ফুল হবে, সেই সব ভিডিও তো দিতে হবে। হ্যাঁ অবশ্যই, আজকে কিন্তু আপনাদের চাহিদা অনুযায়ী সমর পৌঁছে গেছে অনেকটাই দূর। শুধুই কি আজ আমরা এরকম চকচকে গোলাপ দেখবো, নাকি তার সঙ্গেও সারপ্রাইজ থাকছে কিছু? সারপ্রাইজ বলে গ্রিন ফ্রেন্ডসে কিছু হয় না, রোজ দুপুরেই থাকে একটি করে সারপ্রাইজ। একদমই তাই, টবের গাছে, ছোট্ট গাছে একদম মানে রসালো শাঁসালো আর সুন্দর পেয়ারা হয়ে আছে। কত পরিমাণ আমরা হতে পারে একটা গাছে সেটা আজ আমরা দেখতে পাবো। আর তার পাশাপাশি প্রচুর প্রচুর কুল, আর কুল কিন্তু সব নেই, পাখিতে নিয়ে গেছে বেশিরভাগ। ছোট চন্দ্রমল্লিকা নয়, এবারে আমরা দেখব বেশ কিছু বড় চন্দ্রমল্লিকা, আর জানবো গোলাপ গাছের সুন্দর পরিচর্যা। নমস্কার বন্ধুরা, আমি সমর, আর আপনারা দেখছেন Green Friends. হ্যাঁ, আপনাদের জন্যই মাটির গোলাপের সঠিক পরিচর্যা শুধু নয়, তার সাথে সাথে ফল ও চন্দ্রমল্লিকার সুন্দর ভিডিও আজকে আপনারা পেতে চলেছেন। এক একটা গাছ ফুলে ভরে আছে বা কুড়িতে ভরে আছে, যেরকমই আপনারা দেখছেন ঠিক সেরকমই। আর এই বাগান কার, তার থাম্বনেলের ছবি দেখলেই বোঝা যায়। তার কারণ Green Friends যারা ফলো করে রীতিমতন এই ছাদের আরো একবার ভিডিও আমরা দেখিয়েছিলাম, আর গাছের রূপ দেখে সত্যি আমরা পাগল হয়ে গেছি। কারণ মাটির গোলাপের যে ফুল হয়, তার ফুলের লংজিভিটি, ফুলের কালার এবং ফুলের যে ধরন, সেটা কিন্তু সম্পূর্ণ অন্যরকম। প্রথমে বলো জাহিদা, আছো কেমন বলো?
হ্যাঁ ভালো আছি।
ভালো আছি। আর গোলাপ নিয়ে এই পরিচর্যা সারা সপ্তাহ থাকো না, তারপরে এই গোলাপের এত সুন্দর গেট আপ কিভাবে বজায় থাকে এটা?
এটা মানে এবার এবছর তো তাও বৃষ্টির জন্য আমি ফুল দেখাতে পারলাম না, ফুলগুলো সব নষ্ট হয়ে গেল। আর প্রথম ফ্লাশিংটা আমার একটু আগেই কাটিং করা হয়ে গেছে।
হুম হুম
এবার আপনারও ডেটের একটা ই ছিল না, কনফিউজ ছিল যে কবে আসবেন কিনা আসবেন, এইভাবে কাটিং করা হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আর প্রথম ফ্লাশিংটা নষ্ট হয়ে গিয়েছে বৃষ্টির জন্য, দ্বিতীয় ফ্লাশিং সব আবার নতুন করে আসছে। হয়তো এবার ফুল দেখতে পাবে না সবাই, কিন্তু ফুলের মানে কুড়িগুলো দেখতে পাবে আর গাছগুলো ফ্রেশ দেখতে পাবে।
হুম। আর প্রত্যেকটা গাছ ফ্রেশ দেখতে পাবে।
হ্যাঁ,
সারা বছর কি খুব হেভি যত্ন লাগে ঘেঁষের মতন, নাকি মাটির গোলাপ সহজ?
না আমি তো আগের ভিডিওতে বলেছি আমি বাড়িতে থাকি না, সেই হিসাবে আমি বাড়ির যারা আছে, বিশেষ করে আমার ওয়াইফ, ও দেখভাল করে, ওর জন্যই গাছগুলো এত ঠিক ছিল।
হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
আর এবছর যা মানে রোদ গিয়েছে বা গরম গিয়েছে, এবছর আমি ভাবিনি যে এত ভালো গাছ হবে, তারপরও সত্যি ভালো হয়েছে গাছগুলো।
হুম হুম
এবং গাছের মানে আমি যদি আগে যেরকম পরিচর্যা করেছিলাম সেরকম পরিচর্যা করলে হয়তো ভালো একটু ভালো করতে পারতাম।
হুম
আর কিছু মানুষের কথা শুনে এবছর গাছগুলো আমার বেশি মানে নষ্ট হয়ে গেছে, অনেক ডাল কাটতে হয়েছে।
হুম হুম মানে একটু ভালো পরিচর্যা করতে গিয়ে খারাপ হয়ে গেছে।
একটু ভালো, হ্যাঁ আমি যেটা জানি সেটা ঠিক ছিল, কিন্তু আমি একটু ভালো করতে গিয়ে একদম খারাপ করে ফেলেছি।
হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার। এটা খুব দুঃখজনক,
এদিকের ডালগুলো সবই কাটা গিয়েছে, দেখেন এদিকে ডালগুলো সবই কাটা গেছে, না এই গাছ একদম গোল ছিল আমার, সব কাটা গিয়েছে।
মানে পুরনো ডালও কাটা গেছে।
অনেকগুলো বেসাল সোর্স কাটা গিয়েছে সব গাছে।
ঠিক আছে, জাহিরদার এই গাছ আবারও তার পরিবর্তন আসবে, আরো ভালো করে করবে। কিন্তু জাহিরদার যে গাছ তৈরি করেছে মাটির গোলাপের, সে গাছ কিন্তু অসাধারণ। আর এই প্রথম নয়, প্রত্যেকটা গাছ কিন্তু একদম গুড়ি। মাটির গোলাপ কিনে আনার পর আমরা একটা নতুন কোনো গাছ বসিয়েছে দেখাতে পারবো।
নতুন গাছ হ্যাঁ আছে ওখানে,
আমরা প্রথমে মাটির গাছ নিয়ে বেশ কিছু দেখব, তারপরে হ্যাঁ অবশ্যই সেই পেয়ারাটা এত সুন্দর জাহিরদা তৈরি করেছে, আমাদের আলাদাভাবে কিন্তু মন কেড়েছে। আর এখানে কোনো গাছ, কোনো জাহিরদা নিয়ে আসো, তুমি নিয়ে আসো, কোনো গাছ, একটাও গাছ কিন্তু আপনি খারাপ দেখাতে পারবেন না, যেগুলো জাহিরদা নিজে তৈরি করছে। আর জাহিরদা হ্যাঁ একটু উপরে তোলো, অসুবিধা নেই।
একটু বলি, এই গাছটা আমি আপনার এই কলকাতা রিসেন্টলি,
এক মিনিট দেখি, এটা ফায়ার ওপাল,
হ্যাঁ এটা ফায়ারওয়াল,
এর বৃষ্টির মধ্যে তারপরে এতদিন ফুল টিকে আছে,
হ্যাঁ এই মোটামুটি প্রায় 45 দিন ধরে ফুটে আছে, নাহলে এগুলো নষ্ট হয়ে গেছে, তাই
সাবাস। হ্যাঁ নষ্ট হয়ে গেছে। হ্যাঁ কালার কি, কালার অসাধারণ।
বৃষ্টিটা শেষ করে দিল গাছটা, বৃষ্টি না হলে ফায়ারওয়াল।
ভ্যারাইটির নাম ফায়ার ওপাল।
হ্যাঁ এইটা হচ্ছে গাছ নিয়ে এলাম, এটা হচ্ছে আপনার ডেভিড অস্টিনের ভ্যারাইটি।
প্রথমে গাছ নিয়ে আসলে,
এটা আমি কলকাতায় এবার শেখরপুর ওই লক্ষ্মী নার্সারি থেকে নিয়ে এসেছি, ওনার কাছে ডেভিড অস্টিনের গাছ এবং নিয়ে এসেছি।
আচ্ছা
এটা এই গাছটা আমি আজকেই রিপোর্ট মানে আজকে লাগিয়েছি।
হুম আচ্ছা
গাছ মাটির গোলাপ করতে গেলে আমি এর আগেও বলেছি যে মাটি আর সাদা বালি, যেটা মানে এমনি আমরা প্লাস্টার করে ওই সাদা বালি না, যেটা মানে পুকুর থেকে যে সাদা বালিটা হয় সেই সাদা বালি, মাটি 50% আর বালি আর ভার্মি কম্পোস্ট দুটো মিলে 50% দিয়ে গাছ লাগাবে।
হুম হ্যাঁ হ্যাঁ হুম আচ্ছা, বালি আর ভার্মি কম্পোস্ট 50, মাটি 50।
মাটি 50, হ্যাঁ সেরকম লাগিয়ে দেবে।
গাছ প্লেন ভাবে যেমন মাটি সহ সেই রকম বসিয়ে দেবে।
তো আমি তো ঘেসে করছি না যে মাটিটা ছাড়িয়ে ফেলে দেবো, ঘেসে করলে হয়তো ছাড়াতে হয়, কিন্তু মাটিতে কোনো অসুবিধা নেই, এরকম ভাবেই চলবে।
আর ব্যাস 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 ব্যাস। এবারে
এবার তারপর ওই হিউমিক অ্যাসিড আর 12-61-0।
হিউমিক অ্যাসিড আর 12-61-0, এটা মাটিতে দেব নাকি পাতায় দেব?
না মাটিতে, মাটিতে
মাটিতে দেব। এটা কতদিন ছাড়া?
আমি ওই এখন তো দেওয়া যাবে না, এখন নতুন নতুন পাতা ছাড়বে, তারপর এটা খাবার অ্যাপ্লাই হবে, এখন তো কোনো খাবারের কোনো দরকার নেই।
হ্যাঁ 15 দিন বন্ধ,
হ্যাঁ 15 দিন, হ্যাঁ 15 দিনের মধ্যে আবার খাবার শুরু হবে।
আবার খাওয়া শুরু হবে, 15 দিন বন্ধ থাকবে।
হুম হুম
আচ্ছা, এই দুটো গেল আমাদের।
হুম
15 দিনের মধ্যে পরে খাবার চলবে 12-61-0। প্রথম এই ছোট, মানে ছোট গাছে 12-61-0 1 গ্রাম না 2 গ্রাম?
হুম 1 গ্রাম।
1 গ্রাম। আর হিউমিক অ্যাসিড 1 গ্রাম।
একদম
দুটো 1 গ্রাম 1 গ্রাম করে এটা কিন্তু দিতে হবে। এটার মানে কতদিন ছাড়া ছাড়া এটা এখন চলবে?
ওই এক সপ্তাহ, দুবার, সপ্তাহে দুবার দিলে হবে।
এক সপ্তাহে একবার, সপ্তাহে দুবার দিলে হয়ে যাবে।
সপ্তাহে দুবার দিলে হবে।
আর পাতায় আমরা কীটনাশক স্প্রে করব, যেগুলো গোলাপে করি, কি কি করো?
কীটনাশক আছে, হ্যাঁ কীটনাশক হিসাবে ওই কনফিডা আছে, কাকা আছে। আর এইবার মাইক্রোনিউট্রিয়েন্ট একটা আমি চেঞ্জ করেছি, অ্যাগ্রোমিন গোল্ডের জায়গায় আমি রেক্সোলিন সিএসকেটা ইউজ করেছি, ওটা খুব ভালো রেজাল্ট দিয়েছে।
আচ্ছা আচ্ছা, রেক্সোলিন সিএসকে, হ্যাঁ,
রেক্সোলিন সিএসকেটা খুব ভালো, হ্যাঁ ওটা ভালো, ওইটা খুব ভালো রেজাল্ট দিয়েছে। নাহলে আমার এই গাছগুলো আমি তো ভাবিনি যে এত ভালো হবে, তারপরও হয়েছে। বাস ওইটা দিলে খুব ভালো রেজাল্ট পাওয়া যাবে।
রেক্সোলিন সিএসকে।
হ্যাঁ।
আর এটা গেল অনুখাদ্য। আর আপনার ফাঙ্গিসাইড,
আর এই ফাঙ্গিসাইড আপনার সাপ আছে, রিডোমিল গোল্ড আছে, অ্যামিস্টার টপ, হ্যাঁ ওয়াশ যেটা এখন তো লাগে না, ওটা শীতের বর্ষার সময় দিলেই হবে।
সাব ব্যাভিস্টিন, সবকিছুই। এইভাবে মোটামুটি চলবে। গরমের সময় খাবারটা বন্ধ হবে না থাকবে?
না থাকবে, ডরমেন্সি পিরিয়ডে বন্ধ থাকবে, যখন তখন ডরমেন্সি পিরিয়ডে চলে গেলে তখন খাবার বন্ধ থাকবে, কিন্তু সেই সময় মানে জলটা একদম মেনটেন করে দিতে হবে, জলটা কম করে দিতে হবে যাতে ই হয়।
থাকবে, ডরমেন্সি পিরিয়ডে বন্ধ থাকবে। জল, গোলাপের জল মেনটেনটা খুব ইম্পর্টেন্ট। হ্যাঁ, জলটাই সব।
ওই জলটাই তো সব। আমরা তো সবার আগে ভালো একটা গাছ দেখলে কি খাবার সেটা আমরা সবাইকে প্রশ্ন করি, কিন্তু প্রশ্ন সেটাও নয়, জলটা কিভাবে, কতবার জল দেন, কিভাবে জল দেন সেটা আমরা কেউ জিজ্ঞেস করি না, তার জন্য আমাদের গাছ ভালো হয় না।
হ্যাঁ হ্যাঁ, এই কথাটা কিন্তু মিলন দাও বলেছে যে যতই সিন্ডারে গাছ হোক জলটা খুব এফেক্ট করে।
হ্যাঁ জলটা। এটা একটা নতুন ভ্যারাইটি আছে আপনার, ইডি মিরচাল।
ইডি মিরচাল মানে মেরুনের।
এটা তো আছে আপনার
এমনি কি কোনো ভ্যারাইটির উপর ডিপেন্ড করে বেশি ফুল আসার জন্য, নাকি না ওরকম কোনো ব্যাপার নেই?
না ভ্যারাইটির উপর একটু ডিপেন্ড করে, হ্যাঁ অবশ্যই করে, ভ্যারাইটি থাকলে।
যে কিছু গাছ লার্জ ভ্যারাইটি ফুল কম ফুল হয়।
হ্যাঁ হ্যাঁ, এগুলো মানে ডাচ ভ্যারাইটি, এগুলো আপনার পিচ অ্যাভালেন্স, এগুলো একটু বেশি ফুল দেয় আর একটু ই করতে পারলে।
হুম হুম এটা কি sweet avalanche,
কিন্তু এটা হচ্ছে আপনার sweet avalanche, white অ্যাভালেন্সটা এখনো ফুটেনি।
এটা
এটা আছে আপনার মালিবু, এটা মালিবু এটার নাম।
মালিউ।
আর এটা আছে আপনার বড়, খুবই বড় ফুল হয় এটা।
আচ্ছা
এটা আপনার আছে, নামটা ভুলে গেলাম, তাও বলছি পরে না।
ঠিক আছে ঠিক আছে, তুমি মনে করো, চাপ নেই কোনো। আমরা আছি কোন জায়গায় জাহিদা?
এটা তো আপনার বেলডাঙ্গা, বেলডাঙ্গা আপনার হরেকনগর স্কুল রোড এটা।
হ্যাঁ, হরেকনগর স্কুল রোড, আর একদম হরেকনগর স্কুলের কাছেই জাহিদার বাড়ি।
হ্যাঁ কাছেই বাড়ি। হ্যাঁ, ওটার নাম হচ্ছে ক্যালিফোর্নিয়া টিম।
হ্যাঁ হ্যাঁ, সপ্তাহে একদিন আসো, তারপরে এত সুন্দর গোলাপ, তাও মনে হয় কি 7 দিন থাকলেই আরো ভালো হতো।
অবশ্যই ভালো হতো। এবার আমি থাকি না বলে তো, না থেকে এত ভালো, যদি থাকি হয়তো যদি আমি একটু সময় দিতে পারতাম তাহলে একটু আরো ভালো হতো।
হুম
আর
গোলাপ তো দেখলাম, আর জাহিদা কি সুন্দর সুন্দর গোলাপ গাছ জোগাড় করেছে, কিন্তু পেয়ারাটা কি কি ভ্যারাইটি আছে কি?
এটা আপনার থাই পিঙ্ক আছে, এটা পিঙ্ক কালার হবে ভেতরটা। হ্যাঁ, Taiwan pink.
Pink, Taiwan pink, Taiwan pink. আর দারুণ পেয়ারা, দারুণ, এর কোনো কথা হবে না। একটা গাছে কি পরিমাণ পেয়ারা হতে পারে। আর আমি কিন্তু Green Friends যত ভিডিও আছে দেখবেন চালিয়ে, যে তাইওয়ান পিঙ্ক বসান, তাইওয়ান পিঙ্ক বসান, তাইওয়ান পিঙ্ক বসান বলে বলে পুরো মুখ ব্যথা হয়ে গেছে। গোবর সারে বসানো না?
হ্যাঁ, ভার্মি কম্পোস্ট, মাটি আর সাদা বালি আছে।
আচ্ছা, ভার্মি কম্পোস্টের মাটি, সাদা বালি, গোলাপ যেরকম ভাবে সেরকম, এক্সট্রা কোনো কেয়ার নেই।
ওই গোলাপ যেরকম ভাবে বসায় সেরকম ভাবে, এক্সট্রা কেউ নয়। আমি বললাম তো রেক্সোলিনটা আপনারা স্প্রে করুন। আপনারা যারা গোলাপ করছেন, ফলের গাছ করছেন, প্রত্যেককে বলছি আমি রেক্সোলিনটা আপনারা যেখান থেকে ম্যানেজ করেন।
আচ্ছা, রেক্সোলিন,
অ্যাকচুয়ালি রেক্সোলিনটা আপনার ওই সোদপুর 1 নম্বর প্ল্যাটফর্মের নিচে পাওয়া যাবে।
রেক্সোলিন, আচ্ছা আচ্ছা
তারক দা বলে একজন আছে, তারক নাম, ওনার কাছে পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, রেক্সোলিন সিএসকে, তাই তো?
হ্যাঁ, ওনার কাছে পাওয়া যাবে, ওটা একটু দেখবেন।
আচ্ছা আচ্ছা। আর এখানে
এই গাছটা এখনো আমি এবার একটু আমার একটু ভুল হয়ে গেছে, কেননা বর্ষার সময় কাটিং করলে একদিন পেয়ারা চলে আসে।
স্টেপ হয়ে আছে। আর
এবার কুল কুল আমি দেখাতে পারলাম না, কেননা প্রচুর কাঠবিড়ালের অত্যাচার, একদম 55।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 55 পিস মোট। আর আরো নতুন নিয়ে 60 প্লাস গোলাপ আছে।
আবার এখন আবার নিয়ে এসছি ওই 60টা প্লাস, 60টা প্লাস।
আর সারা বছর মোটামুটি এই পাতা চকচকে। খেয়াল করুন যে জলটা কিন্তু মেনটেন করুন যারা গাছ করছেন, আর জলের উপরে জল দেবেন না। এই দেখুন মোটামুটি মাটি চিড় খেয়ে যাওয়ার পরে জল দেওয়া হয়েছে।
এদের মতো করে করুন, এই আমার মতো কেউ যেন ভুল করুন। আমি যে ভুলটা করেছি আমি চাই না, আমি হাত জোড় করে বলছি, আমার মতো ভুলটা কেউ করো না। এবছর যে আমার ক্ষতি হয়েছে, আমার এরকম ক্ষতি মনে হয় আর কোনো বছর হয়নি।
একদমই,
আমি এতদিন ধরে গোলাপ করছি, আমার এতটা ক্ষতি কোনোদিন হয়নি।
হ্যাঁ একদমই তাই। আপনারাও কিন্তু সজাগ থাকবেন যে সবকিছু জেনে নিলাম, সবকিছু তারা বলে দিল এবং আপনি শিখে গেলেন আর সঙ্গে সঙ্গে গাছে অ্যাপ্লাই করলেন, আপনার কিন্তু ভালো গাছটা নষ্ট হবে। জাহিদার মতন একজন মাস্টার লোক, যার গাছের গোড়া দেখলে বোঝা যায় যে সে গাছ করছে কিভাবে। দেখুন এখানে তারও কিন্তু ফেলিওর হয়েছে আরো ভালো কিছু চেষ্টায়, কিন্তু তার নিজের চেষ্টায় যেটুকু করেছিল অনেক অনেক ভালো। আমরা এখনো বলছি না যে জাহিদার বাগান নষ্ট হয়ে গেছে, বাট রিকভারি করেছে গাছগুলো, তাই না?
সত্যি করেছে, গাছগুলো আমাকে ভালোবাসে বলে আমাকে রিকভারি করেছে। নাহলে এই গাছটা আমি ভেবেছিলাম তুলে ফেলে দেবো, কিছু ছিল না, জাস্ট ডাল ছিল। কিন্তু তারপরে গাছগুলো যে এই যে 15-20টা 20টা মতো কুড়ি এসেছে, এটা সত্যি আমাকে গাছ আমাকে ভালোবাসে বলে এটা ওদের ভালোবাসাটা সারা বছরের যে কষ্টটা এটা ওরা তুলে দিয়েছে, ফিডব্যাক দিয়েছে।
ফুল এসছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও ফিডব্যাক দিয়েছে, তাই তো?
এই আপনি আমাকে বারবার মেসেজ করছেন কি ব্যাপার মুর্শিদাবাদে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে, কত ডিগ্রি তাপমাত্রা পড়েছে বলেন তো এবছর।
হুম হুম,
মানে আমি জল, আমি তো বাড়িতে থাকি না, তারপরে রোজার মাসে রোজা করে জল দেওয়া কতটা যে টাফ আর কতটা যে কষ্টের, এটা বলে বোঝাতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদমই তাই, একদমই তাই।
আর তারপরও গাছগুলো আমার এবছর নষ্ট হয়ে গেল। সত্যি আমি একদম দুঃখে কষ্টে আমি বাড়িতে চলে গেলাম, আমি চলে গেলাম।
না, জাহিদা আমাকে জানিয়েছে এটা যে সমর হ্যাঁ নষ্ট হয়ে গেছে। আমি বললাম, না ঠিক আছে, যা আছে আমি তাই যাবো, কোনো অসুবিধা নেই।